শুরুতে হচ্ছে কোনগুলো দেখাচ্ছেন? ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে আলিয়া কাট, মানে বাচ্চাদের আলিয়া কাটটা দেখেন কত কিউট। এটা সম্পূর্ণ কটনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর এগুলোর ভিতরে কিন্তু ইনার আছে, দেখেন ইনার সেট করা থাকবে, পিছনে জিপার আছে। প্রাইস কত এটার?
এটা 300 টাকা, সাথে একটা প্যান্ট হবে।
300 টাকা। আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু প্যান্টও হবে, 300 টাকায় পাচ্ছেন। কালার আছে টোটাল তিনটা, তাই না? সাইজ কত আছে এগুলো?
এগুলো আপনার 0 থেকে 1 বছর পর্যন্ত পাওয়া যাবে।
0 থেকে 1 বছর, 300 টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটাও 300 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো সুন্দর একটা পাইটোয়ার দেখাবো, এটা স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
300 টাকা
এটাও 300। এটা 0 থেকে কত বছর?
1 বছর।
1 বছর। ওকে, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস সেম 300 করে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটার প্রাইস এটাও 300 টাকা, এটাও 0 থেকে 1 বছর, তাই না?
300 টাকা।
কালার ডিজাইনগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, 300 টাকা। ভিউয়ার্স, চমৎকার এটা কটন ড্রেস দেখাবো। কাপড়টা দেখেন একদম অরিজিনাল চায়না লিলেন, সম্পূর্ণ লেস কাজ করে এমব্রয়ডারি। প্রাইস কত এটার?
450 টাকা।
450। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম কমফোর্টেবল, দেখেন এগুলো শীত গরম সবসময় কিন্তু পরতে পারবেন, 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। 5 বছর।
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে 450। আচ্ছা, তো নেক্সট ওয়ান দেখাবো আর একটা চমৎকার গ্রাউন্ডের কালেকশন, খুবই সুন্দর হচ্ছে, সম্পূর্ণ আমরা কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত?
450 টাকা।
450 টাকা। কালারগুলো দেখাই, দেখেন ভিউয়ার্স কত কিউট একটা কালার, 450। এগুলো কিন্তু ঈদ স্পেশাল কালেকশন 2025-এর একদম নিউ ডিজাইন, ঠিক আছে? এটাও মাত্র 450-এ পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইনটা হবে আলিয়া কাটের ভিতরে, একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? একদম পিওর কটনের ভিতরে, অনেক ঘের। প্রাইস কত এটার?
500 টাকা।
500 টাকা। এটা কত বছর থেকে পরা যাবে?
এটা 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। এটা ভাঙ্গি কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা দেখেন কুসুম কালার, এটাও সেম প্রাইস, মাত্র 500 টাকা।
500 টাকা। এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, নায়রা কাট। প্রাইস কত এটার?
650 টাকা।
650, 3 পিস, তাই না?
জি,
এটা নায়রা গাড়া, মানে বাচ্চাদের নায়রা গাড়া দেখেন কত সুন্দর। এগুলো কত বছর থেকে ভাইয়া?
এটা 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা হবে গাড়া ওড়না। আচ্ছা, তো আরেকটা হচ্ছে ফ্রক দেখাবো, এটার প্রাইস কত?
600 টাকা।
600 টাকা। এটা কত বছর থেকে?
এটা 8 থেকে 12 বছর।
এটাও 8 থেকে 12 বছর। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, প্রাইস থাকবে সেম।
জি,
ভিউয়ার্স এটা দেখেন কটনের ভিতর, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতাটা কিন্তু হবে ক্যাপ হাতা, দেখেন মানে বাদুর হাতা বা ক্যাপ হাতা, যে যেটা বলেন। প্রাইস কত এটার?
650 টাকা।
650। এগুলো কিন্তু প্রিমিয়ামটা একদম, মানে হচ্ছে এই দেখেন। আচ্ছা, এটা কিন্তু ইউনিটিকা কাপড়ের ভিতরে হবে, প্রাইস থাকবে 600 টাকা। এই যে এটা একটা কালার, এটা কত বছর থেকে হবে?
এটা হবে আপনি 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর। ওকে, কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, নেক্সট ওয়ান। আচ্ছা, তো আরেকটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অল ওভার কাজ করা, চমৎকার একটা ফ্রক গাউনের ভিতরে পাচ্ছেন অল ওভার কাজ। প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। এগুলো কত বছর থেকে?
5 থেকে 10 বছর।
আচ্ছা, 5 থেকে 10 বছর। এটার প্রাইসও থাকবে সেম 600 টাকা। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইন করা, সম্পূর্ণ কাজ করা কারচুপি। এটা হচ্ছে উপরের পোর্শনটা হবে নেটের ভিতর, ভিতরেটা সম্পূর্ণ কটন। দেখেন একদম চমৎকার এটা ফ্যাব্রিক এবং অনেক ঘের। প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ,
আচ্ছা সরি, এটার প্রাইস থাকবে 700 টাকা। আচ্ছা, এটা কত বছর থেকে?
এটা আপনি 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর, প্রাইস থাকবে 700 টাকা। এগুলো কিন্তু আপনারা এক পিসও সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটাও 700 টাকা। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যেটা একটা ডিজাইনটা ছিল লাস্ট ওয়ান একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, original China linen fabric. Price কত?
700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। এগুলো কত বছর থেকে?
এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। ওকে, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই যে লেমন কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 700 টাকা।